দর্শক, আবারও সরকারি চাকরিজীবীদের জন্য দুঃসংবাদ এসেছে। আগামী এগারো জানুয়ারি পে কমিশনের চূড়ান্ত মিটিং মিটিংয়ে এক is to চার অনুপাতে কার্যকরের নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। একই সঙ্গে থাকবে শতভাগ পেনশন সুবিধার চূড়ান্ত দিক নির্দেশনা। প্রধান উপদেষ্টা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। বিস্তারিত আলোচনা করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আগামীকাল আট জানুয়ারি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বৈঠকের আয়োজন করেছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে ইতিমধ্যেই সেই মিটিং বাতিল করার ঘোষণা দিয়েছেন। প্রধান উপদেষ্টা আজ গণমাধ্যমে জানান, আগামীকাল যে বৈঠক হওয়ার কথা ছিল সেটার তারিখ পরিবর্তন করা হলো। যেভাবে গত একত্রিশ ডিসেম্বরের বৈঠক বাতিল করা হয়েছিল, ঠিক একই পদ্ধতি অনুসরণ করে আগামী আট জানুয়ারির বৈঠক বাতিল করার নির্দেশ এসেছে। দেশের অস্থিতিশীল পরিস্থিতি ও বিভিন্ন বিষয়গুলো এখন পর্যন্ত সংযত না হওয়ায় আগামীকালের বৈঠক স্থগিত করে এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ নতুন পূর্ণ কমিশনের বৈঠকের ডাক দিয়েছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে আবারও নতুন সমস্যা দেখা দিচ্ছে। এরই মধ্যে অর্থ উপদেষ্টা ও পে কমিশন বেতন বৃদ্ধির বিভিন্ন বিষয় নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে বলে গণমাধ্যমে ইতিবাচক তথ্য উপস্থাপন করেছেন। তাদের ভাষ্য মতে, আমাদের কিছু কাজ এখনও বাকি রয়েছে, তাই আগামীকালের বৈঠকের তারিখ পরিবর্তন করার ফলে আমাদের কাজের অগ্রগতি আরও বৃদ্ধি পেয়েছে। আমরা হাতে কিছু সময় পাব, এর মাঝেই বেতন বৃদ্ধির সকল চূড়ান্ত দিক নির্দেশনা দেওয়া সম্ভব হবে। আমাদের মূল লক্ষ্য থাকবে গ্রেড সংখ্যা পরিবর্তন ও নবম জাতীয় বেতন নব্বই পার্সেন্ট বৃদ্ধি করা। আমরা ধারাবাহিকভাবে সকল কাজ ইতিমধ্যেই শুরু করেছি। বিভিন্ন পর্যালোচনায় আমাদের বেতন বৃদ্ধির সকল দিক নির্দেশনা নিয়ে নতুন তথ্য উঠে এসেছে। আমরা চাই সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে শক্তিশালী হোক, যার ফলে আমরা কঠোরভাবে নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তারিখ পরিবর্তন করার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আমরা পে কমিশনের পক্ষ থেকে কর্মচারীদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী এগারো জানুয়ারি সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা ও গেজেট পাবেন, যার ফলে আমরা তারিখ পরিবর্তন করে নতুন গেজেট প্রস্তুতির কাজ সচল রেখেছি। আমরা চাই সরকারি চাকরিজীবীরা অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্বাবলম্বী হোক, যার ফলস্বরূপ আগামী এগারো তারিখ ডেট পিছিয়ে নেওয়ার ফলে সরকারি চাকরিজীবীরা একই সঙ্গে গেজেটের সুফল পাবেন। অন্যথায় আগামীকাল বৈঠক অনুষ্ঠিত হলে গেজেট ও পে কমিশনের রিপোর্ট প্রদান করা সম্ভব নয়, সেই সঙ্গে কর্মচারীদের আর্থিক সমস্যা থেকেই যাবে।
তাই সরকারি চাকরিজীবীদের দিক বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। আমরা আশাবাদী সরকারি চাকরিজীবীরা আমাদের সঙ্গে সমতায় থাকবেন। যেহেতু দীর্ঘদিন থেকে আমরা বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে তৎপরতা চালিয়ে যাচ্ছি, তাই আমরা আশা করি সরকারি চাকরিজীবীরা আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করবেন। কর্মচারীরা বর্তমান সময় খুব কম বেতন পেয়ে থাকেন। এই বেতন বৃদ্ধি করা একটু কঠিন কাজ হওয়ায় পরবর্তী মিটিংয়ে বিলম্ব হচ্ছে, কিন্তু তারিখ পরিবর্তন করে আগামী এগারো জানুয়ারি যে ডেট প্রকাশ করা হয়েছে সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। একই দিনে পে কমিশন তাদের রিপোর্ট প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কার্যালয়ে জমা দেবেন এবং রাত বারোটার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই গেজেট প্রকাশ করবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যেই পে কমিশনের চেয়ারম্যান বলছেন, আমরা যে খসড়া তৈরি করেছি সেখানে কর্মচারী ও কর্মকর্তাদের জন্য এক is to চার অনুপাতে বেতন বৃদ্ধির বিষয়গুলো লিপিবদ্ধ করছি। আমরা অর্থ উপদেষ্টাকে এই বিষয়ে অবগত করেছি, তারা এক is to চার অনুপাতকে সমর্থন জানিয়েছে, যার ফলে আমরা এক is to চার অনুপাত বিবেচনায় রেখে পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করছি। কোন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হবে, এছাড়াও গ্রেড ভিত্তিক বেতনের পূর্ণাঙ্গ একটি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একযোগেই এই সিদ্ধান্ত নেওয়াটা খুবই জটিল আকার ধারণ করছে বলে মন্তব্য করেন পে কমিশন। তবে কর্মচারীদেরকে আশ্বস্ত করা হয়েছে, আগামী এগারো জানুয়ারির বৈঠকেই গেজেট প্রকাশের আদ্যোপান্ত বিষয়গুলো উঠে আসবে। আগামী বৈঠকে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান ও প্রায় সত্তর সচিব। তাদের মধ্যস্থতায় এই বৈঠক ফলপ্রসূ হবে বলে নিশ্চয়তা পাওয়া যাচ্ছে। সকল দায়ভার পে কমিশন নেওয়ায় ইতিমধ্যেই সচিবদের পক্ষ থেকে নতুন দিক নির্দেশনা এসেছে। সচিবরা বলছেন, পে কমিশনের সকল কাজ আমরা পর্যালোচনা করছি, আমরা সকল কিছুতে অনুমোদন দিয়ে রেখেছি। যদি পে কমিশন আগামী এগারো তারিখের মধ্যে খসড়া আমাদের হাতে দিতে পারে, তাহলে আমরা একই দিনে গেজেট প্রকাশ করব। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।